এই পৃথিবীর যে কোনো মহাসাগরের অতল তলদেশে ছোট্ট কোনো প্রাণী যদি ক্ষুধার যন্ত্রণায় মহাসাগরের অতল তলদেশ থেকে ক্ষুধার যন্ত্রণায় চিৎকার দেয়, তার সেই আহাজারি, তার সেই আত্মচিৎকার দোলক ভোলক নভমণ্ডল ভূমণ্ডলের কেউ না দেখলেও না শুনলেও আরশের মালিক আল্লাহ তা দেখতে এবং শুনতে পান। আল্লাহ তাআলা বলছেন, স্থলভাগ আর জলভাগে যা কিছু সংঘটিত হয় সব কিছুর ব্যাপারেই আমার আল্লাহ জানেন। শুধু তাই নয়, এই দুনিয়ার কোন দেশের কোন প্রান্ত থেকে যদি কোনো একটি গাছের কোনো পাতা ছিঁড়ে যায়, কোন দেশের কোন প্রান্তের কোন গাছের কোন পাতা ছিঁড়েছে তার খবরও আমার আল্লাহর কাছে রয়েছে। তাহলে যে আল্লাহর কাছে গাছের পাতা পড়ার খবর আছে, তিনি বুঝি আপনার আকাম কুকাম সম্পর্কে জানেন না? তাকওয়া, এই গুণ যদি কারো ভেতরে চলে আসে, এই কোয়ালিটি যদি কারো ভেতরে চলে আসে, গোটা দুনিয়ার মানুষ তারে পিটায়াও জোর করে খারাপ কাজ করাতে পারবে। This is the book, the most authentic and original book in this world, whereof there is no doubt about it, and it's a guidance for those who are muttaqin. আল্লাহ তাআলা বলছেন, এমন একটি কিতাব তোমাদের জন্য নাজিল করেছি যার ভেতরে সন্দেহ আছে, এ ব্যাপারেও কোনো সন্দেহ করা যায় না। আল্লাহু আকবার। মুত্তাকিন যারা, তাদের জন্য এই কিতাবকে হেদায়াতের গাইডলাইন বানিয়ে যিনি নাজিল করেছেন তিনি কি? উত্তর পেয়েছেন? কোরআন থেকে হেদায়াত পাবে কারা? উত্তর হলো মুত্তাকি যারা।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এক রোজাদার রাখাল বালক এবং আবদুল্লাহ ইবনে ওমরের কাহিনী নিয়ে আলোচনা করেছেন সবার প্রিয় হুজুর মাওলানা হাসিবুর রহমান। সবাই ওয়াজটি কন্টিনিউ করুন।
সুনানে বাইহাকির একটি হাদিস আমার মনে পড়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এক সফরে বের হলেন। দুপুরের খাবারের সময় যখন হয়ে গেল, তিনি তার সঙ্গী সাথীদেরকে বললেন, খাবার গ্রহণের জন্য দস্তরখানা বিছিয়ে দাও। তার সঙ্গী সাথীরা খাবার গ্রহণের জন্য যখন দস্তরখানা বিছিয়ে দিলেন, তারা যখনই খাবার খেতে বসবেন, ঠিক সেই সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন এক রাখাল বালক তাদের পাশ দিয়ে অতিক্রম করছে। ওই রাখাল বালককে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ওকে রাখাল, দুপুরের খাবারের সময় হয়েছে, এই জন্য আমরা খাবার খেতে বসেছি, আসো তুমিও আজ আমাদের সঙ্গে খাবার দাবার গ্রহণ করো। তুমি তো রাখাল মানুষ, হয়তো সব সময় ভালো ভালো আইটেমের খাবার দাবার তুমি পাও না, আজ আমাদের সাথে খেতে বসো, আমাদের সঙ্গে ভালো ভালো খাবার দাবার আছে। এই কথা শুনে রাখাল বলল, ও মুসাফির, আমি তোমাদের কাউকে চিনি না, তবে আমাকে যে খাবারের জন্য ইনভাইট করেছো এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, কিন্তু আমি তো তোমাদের সাথে খাবার দাবার গ্রহণ করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর আনহু তাকে বললেন, কি কারণে তুমি আমাদের সাথে খাবার গ্রহণ করতে পারবে না? রাখাল তখন বলল, আমি রোজাদার, আজ আমি রোজা রেখেছি, এই জন্য তোমাদের সাথে খাবার খেতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যেহেতু এখন রমজান মাস নয়, নিশ্চয়ই তুমি নফল রোজা রেখেছো, নফল রোজা ভাঙলে তো কোনো অসুবিধা হয় না। মরুভূমির এই রুক্ষ আবহাওয়ায় বিশাল পশুর পাল নিয়ে এসেছো, হয়তো তুমি সবসময় ভালো খাবার দাবার পাও না, আর এই রুক্ষ আবহাওয়ায় প্রচন্ড তাপমাত্রা, প্রচন্ড গরমে তুমি তোমার পশুর পালগুলো বিচরণ করাচ্ছ। আসো আমাদের সাথে আজ তুমি খাবার দাবার খেয়ে ফেলো, নফল রোজা ভাঙলে তোমার কোনো অসুবিধা হবে না। তখন রাখাল বলল, ও মুসাফির, ভালো করে শোনো, নফল রোজা হলেও আমি ভাঙবো না, কারণ আমি তো ওই শূন্য দিনের জন্য আমল করে যাচ্ছি যেদিন মানুষের আমল ছাড়া আর কিছু কাজে লাগবে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের কথায় বড় অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, তাকে তো ছাড়া যায় না, তার তাকওয়া, তার পরহেজগারি, তার লেভেলটা একটু দেখা দরকার। তাকে পরীক্ষা করার জন্য বললেন, আচ্ছা তোমার সাথে যে পশুর পাল আছে এটার মালিক কি তুমি? সে বলল, না, আমি একজনের গুলাম, আর আমি যার গুলাম তারই পশুর পাল এই মরুভূমিতে চড়াই। তিনি পরীক্ষা করার একটা সূত্র পেয়ে গেলেন। তাকে বললেন, শোনো, তোমার এই পশুর পাল থেকে একটা ছাগল বা মেষ আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে নগদ টাকা দিব। তুমি যেহেতু রোজাদার মানুষ, আমার সাথে তো খেতে পারলা না, যে ছাগলটা বিক্রি করবা নগদ টাকা তোমাকে দেওয়ার পরে তোমার সামনে ওইটা জবাই করব, কিছু মাংস তোমাকে হাদিয়া দিব, যেন তুমি ইফতারিতে খেতে পারো। তখন রাখাল বলল, কিছুক্ষণ আগেই তো আমি আপনাকে বলেছি পশুর পালের মালিক আমি নই, তাহলে কিভাবে আমি আপনার কাছে সেটা বিক্রি করব? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো জেনে শুনেই তোমাকে এই প্রস্তাব দিয়েছি, এই প্রস্তাব গ্রহণ করলে তুমি লাভবান হবে। তখন ওই রাখাল বলল, আমি যদি আপনার কাছে একটা পশু বিক্রি করে দেই, নগদ টাকা পেলাম, হাদিয়াও পেলাম, অর্থাৎ ইফতারের জন্য মাংস হাদিয়াও পেলাম, কিন্তু আমি বাড়িতে গিয়ে আমার মালিককে কি জবাব দিব? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তো তাকে পরীক্ষা করছেন, বললেন, তুমি তো বিশাল পশুর পাল নিয়ে মরুভূমিতে এসেছো, এইরকম বিশাল পশুর পাল নিয়ে মরুভূমিতে আসলে বাঘের আক্রমণে বাঘ তো কয়েকটা খেয়ে ফেলতে পারে, এটা সবাই জানে। তুমি এইভাবে কোনো না কোনো ভাবে গিয়ে তোমার মালিককে বুঝ দিয়ে দিও, তোমার মালিক তোমাকে কিছু বলবে না। এই কথা শোনার পর রাখাল তখন বলল, ও মুসাফির, আমি যদি মিথ্যা বলে ধোঁকাবাজি করে প্রতারণা করে আমার মালিককে গিয়ে বুঝ দিতে পারি, তোমার কাছে প্রশ্ন হলো আইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমি যদি মিথ্যা বলে ধোঁকাবাজি করে প্রতারণা করে আমার মালিককে গিয়ে বুঝ দিতে পারি, তুমি বলো তো আমার মালিকের মালিক, তোমার মালিক, আমার মালিক, বিশ্ব জাহানের মালিক আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া কি কারো দ্বারা সম্ভব নাকি? তাকওয়া, তাকওয়া কারে কই দেখেছেন? কারো অন্তরে তাকওয়া থাকলে তাকে লোভ দেখায়া জোর করায়ও আপনি তাকে দিয়া আর খারাপ কাজ করাইতে পারবেন না, ঠিক কি না?
যদি আমরা পূর্ণাঙ্গভাবে আল্লাহকে ভয় করতে পারতাম, অন্যায় অপরাধ গুনাহ পাপ থেকে আমরা বেঁচে থাকতে পারতাম। আমার কলিজার টুকরা যুবক ভাইদের ব্যাপারে এখন কিছু কথা বলি। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এখন যে যুগে আমরা বসবাস করছি এটা তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি অনেক যুবকরা এই তথ্য প্রযুক্তির অপব্যবহার করে আজ তারা তাদের চরিত্রকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। হাতের মধ্যে যদি এখন একটা স্মার্টফোন থাকে, আর সেই স্মার্টফোনে যদি ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে এই তথ্য প্রযুক্তি আর মোবাইলের অপব্যবহার করে চরিত্রকে ধ্বংস করে দেওয়া এখনকার যুগে কঠিন না সহজ? কিন্তু আমার যুবক ভাইরা যদি তাদের কলিজার ভেতরে, অন্তরের ভেতরে তাকওয়া ঢুকিয়ে দিতে পারে, তথ্য প্রযুক্তির এই কুফল থেকে তারা বেঁচে থাকতে পারবে। অনেক যুবক তরুণেরা আছে হাতের মধ্যে স্মার্টফোন পেয়ে স্মার্টফোনের সাথে বাড়িতে ওয়াইফাই কিংবা ইন্টারনেট কানেকশন লাগিয়ে রাতের বেলা একা রুমে ঘুমায়। দেখা যায় একা রুমে ঘুমানোর কারণে ইউটিউবে গিয়ে অশ্লীল নাটক কিংবা সিনেমা দেখছে। আবার কিছু কিছু যুবক আর তরুণ পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছে। পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আমার কলিজার টুকরা যুবক তরুণ ভাইরা যৌবনকে নষ্ট করে ফেলতেছে। আমার কলিজার টুকরা যুবক তরুণ ভাইদেরকে বলি, তুমি হয়তো ভাবছো রাতের বেলা তুমি তোমার রুমে একা ঘুমাচ্ছ, আব্বু দেখে না, আম্মু দেখে না, ভাই দেখে না, বোন দেখে না, একা রুমে তুমি কি করছো? কেউ না দেখলেও একজন তো সবই দেখেন, তিনি কে? নবীজি বলেছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। নবীজি বলেছেন, এই রমজান মাসের আগমন যখন হয়, এই মাসের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যতগুলো দরজা রয়েছে, জান্নাতের সমস্ত দুয়ার আল্লাহ খুলে দেন। জাহান্নামের সব দরজা বন্ধ, শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়। এই মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজের সমান সওয়াব পাওয়া যায়। এই মাসে কেউ যদি নফল আদায় করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। প্রশ্ন হলো, কি কারণে এই মাসের সম্মান? উত্তর হলো কোরআন নাজিলের কারণে। এবার যদি জিজ্ঞেস করি কোরআন কাদের হেদায়েতের জন্য? উত্তর হলো এটা মানুষের জন্য, তবে হেদায়াত পাবে তারা মুত্তাকি। যারা এই মুত্তাকি কারা? তাকওয়াবান তারা। কোরআন নাজিলের এই মাসে তাকওয়া অর্জন করার জন্য রোজার বিধান আমাদের জন্য দিয়েছেন কি? রোজার একটা মাস আল্লাহ কেন দিলেন? আল্লাহ তাআলা সেটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। কি কারণে, কি উদ্দেশ্যে? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়ার প্র্যাকটিস সারা মাসে আছে। বলবেন, হুজুর তাকওয়ার প্র্যাকটিসটা কোথায়? এখন আপনাকে দেখায় দিই তাকওয়ার প্র্যাকটিসটা কোথায়। এই যে রমজান মাসে আমরা না খায়া থাকি, মানুষকে দেখাবার জন্য না আল্লাহকে খুশি করার জন্য?
কার হুকুম পালনের জন্য? আপনি যদি খেয়ে ফেলেন রমজান মাসে, সারা মাস খান, ফেরেশতা পাঠাইয়া আল্লাহ কি আপনার গালের মধ্যে থাপ্পড় লাগাবে? না। আমরা কাকে ভয় করি? কার হুকুম পালন করি? আবার সারাদিন উপবাসে থাকার নাম রোজা নয়। আল্লাহ নবী কি বলেছেন? মাল্লাম ইয়াদাউ কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। কেবলমাত্র সারাদিন উপবাসে থাকার নাম রোজা নয়, বরং রোজা হচ্ছে সকল অন্যায় অপকর্ম থেকে বেঁচে থাকা। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে সারাদিন না খেয়ে থাকেন, ওই আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার নামই হচ্ছে রোজা।
আমাদের চ্যানেলের গুরুত্বপূর্ণ ওয়াজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।